এটা কিন্তু সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, কোরিয়ান ফেব্রিক্স। দেখেন কত সুন্দর 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করার কারণে কিন্তু ভিতরে গ্যাপটা কত বেশি এবং কুচিটা কত সুন্দর ফুলা রয়েছে। স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। আলপনা ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, অসাধারণ একটা ডিজাইন। আজকে একটা তুফান অফার থাকবে, ইসলামপুরের চেয়ে কম রেটে পর্দা, মাত্র 125 টাকা পর্দা। অবিশ্বাস হলেও কিন্তু সত্য ঘটনা ভাইজান। উপরে ওয়াটারপ্রুফ পেস্টিং করা, দেখেন কত সুন্দর ফুলা রয়েছে, এটা 20 বছর নষ্ট হবে না। সর্বোচ্চ হাই কোয়ালিটি কোরিয়ান ফেব্রিক্স, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল সিআরএস কাপড়, টিস্যু কাপড় চেয়ে দামি কাপড়, এবং ডিজাইনটা কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। ওয়াও, অসাধারণ একটা কার্টেন। কার্টেনটা দেখেন কত সুন্দর, পর্দা দেখলে প্রেমে পড়ে যাবেন, কারণ ডিজাইনটা কিন্তু খুবই আনকমন। 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা, যার কারণে চওড়ায় কিন্তু কাপড়টা অনেক বেশি। চওড়ায় আছে 6.5 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। মেরুনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। পর্দাটা দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় প্রতিটা পর্দা চওড়ায় আছে 6 ফিট, লম্বায় 7 ফিট। লেদার শার্টিন বোর্ডের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। আর
অরিজিনাল হোমটেক্স বুঝবে কিভাবে এটা কাস্টমার?
জি, এটা আমাদের সিল দেওয়া থাকবে এবং পর্দাটার আপনার এই যে আমাদের প্রতিটা সিল থাকবে। দেখেন আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেট পর্দার কালার সাথে ম্যাচিং করে দেওয়া হবে। অনেকে বলে ভাই আমি অন্য জায়গা থেকে পর্দা কিনছি, ওয়াশ করার পর আইলেট ছুটে গেছে, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নেবে আইলেটটাও 12 বছর গ্যারান্টি পাবে। বিখ্যাত হওয়ার কারণ আলিফ পর্দা গ্যালারি। দেখেন গ্যাস আয়রন, পর্দাটা কত জোরে আমি ছেড়ে দিলাম, বাসটা কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। পর্দা যতবারই ওয়াশ করবেন, দিনে যদি 10 বার ওয়াশ করেন নেক্সটে কোনো আয়রন করতে হবে না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক বরাবরের মতন চলে আসছি কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে আছে রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুনলাম আপনাদের নতুন শোরুমে নাকি ধামাকা অফার চলতেছে,
ভাই নতুন শোরুম মানে আপডেট কালেকশন, তুফান অফার। আমাদের নতুন শোরুম মেন লোকেশনটা বলে দিতেছি, আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম। আমাদের অনেক বড় শোরুম উদ্বোধন হয়েছে, এখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই। একবার রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই কোয়ালিটির সব কার্টেন আছে আমাদের আলিফ পর্দা গ্যালারিতে। টোটাল আমাদের 16টা ব্রাঞ্চ, আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস। যখনই আমাদের আলিফ পর্দা গ্যালারিতে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং বাংলাদেশের 64টা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না, সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, হোম ডেলিভারি বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন, কোনো কুরিয়াতে যেতে হবে না। আজকে একটা তুফান অফার থাকবে, ইসলামপুরের চেয়ে কম রেটে পর্দা, মাত্র 125 টাকা পর্দা। অবিশ্বাস হলেও কিন্তু সত্য ঘটনা ভাইজান, 100% আলিফ পর্দা গেলে 16টা ব্রাঞ্চ, আমাদের ভিডিওতে যেভাবে বলা হয় সেম সেভাবেই তৈরি করে দেওয়া হবে।
সত্যিই দিবেন?
125 টাকা পর্দা। ভাই এখন দেখাবো অরিজিনাল হোমটেক্স 950 টাকার পর্দা, ফিউজিং পেস্টিং করা পর্দা, অনলি 420 টাকা ভাই।
420 টাকা,
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, যেখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই। শুরু আছে কিন্তু শেষ নেই, এখানে আসলে হাজার হাজার কালেকশন। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স। আবার মার্কেটে পাবেন সেম ডিজাইনের মধ্যে বাংলা যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মধ্যে এত সুন্দর হবে না। উপরে ওয়াটারপ্রুফ পেস্টিং করা, দেখেন কত সুন্দর ফুলার হয়েছে, এটা 20 বছর নষ্ট হবে না। আর যে গ্যাসারনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত ভাই, দেখেন পর্দাটা ছেড়ে দিলাম, ভাঁজটা কত সুন্দর সাবেক পর্যায়ে চলে আসলো। 950 টাকার পর্দা অনলি 420। পেস্টের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 450। ভাই পর্দা না ধরলে বুঝতে পারবেন না, চায়না পর্দার মতো ওয়েটফুল কাপড়, এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। 1250 টাকার পর্দা অনলি তুফান অফার থাকবে মাত্র 600।
600 টাকা, 50% ডিসকাউন্ট।
জি, 50% ডিসকাউন্ট। নতুন শোরুম মানেই কিন্তু ধামাকা অফার। নতুন শোরুমে আসলে আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আলপনা ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450 টাকা।
450 টাকা কি কমপ্লিট পর্দার দাম?
পর্দার উপরের ফিউজিং, পাইপিং, পেস্টিং, গ্যাসারন, মজুরি সহ, শুধু আইলেটের রেটটা আলাদা। আইলেট বিভিন্ন কোয়ালিটি আছে, আইলেট দামি কম দামি আছে, একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে।
মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে আইলেটগুলা।
জি, কাস্টমার চয়েস করে নিতে পারবে এবং পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, 20 টাকা 25 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে। মেরুনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। পর্দাটা দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় প্রতিটা পর্দা চওড়ায় আছে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে চওড়ায় 5 ফিট দিয়ে 6 কুচি করে, পর্দার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করা হয়। মাত্র 450। মাশরুম গোল্ডেনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450। রুইতন বেলুন ডিজাইনের ভিতরে ডিজাইন দেখেন, পর্দা দেখলে প্রেমে পড়ে যাবেন, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450। মিশরি নিউ মুকুট, চায়না পর্দার মতো মোটা কাপড়, মাত্র 600 টাকা। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, যেখানে সারাদিন পর্দা দেখালেও শেষ হবে না। ফুটবল ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, ওয়াটারপ্রুফ পেস্টিং করা, যার কারণে 20 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে, ফুলে থাকবে, মাত্র 450। আপুদের বেশিরভাগ পছন্দের একটা ডিজাইন, আয়না ডিজাইন, খুবই চমৎকার। দেখেন কত সুন্দর 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করার কারণে কিন্তু ভিতরে গ্যাপটা কত বেশি এবং কুচিটা কত সুন্দর ফুলা রয়েছে, অনলি 450। আনারস ডিজাইন পেস্ট কালারের ভিতরে অনলি 450। একটা ডিজাইন আছে খুবই চমৎকার পিঙ্ক কালারের ভিতরে, পিঙ্ক কালারের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, তিনটে স্টেপে কাজ করা। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স, আবার মার্কেটে পাবেন কম রেটে যেগুলো বাংলা কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মতো এত মোটা হবে না। আমাদের এখান থেকে যে ফেব্রিক্সটা নেবেন প্রতিটা ফেব্রিক্স লিখিত 12 বছর গ্যারান্টি পাবে।
আর অরিজিনাল হোমটেক্স বুঝবে কিভাবে এটা কাস্টমার?
জি, এটা আমাদের সিল দেওয়া থাকবে এবং পর্দাটার আপনার এই যে আমাদের প্রতিটা সিল থাকবে। দেখেন আমাদের অরিজিনাল যে হোমটেক্স একটা সিল আছে।
আর অরিজিনালটা একটু মোটা হবে, হ্যাঁ, ধরলে বুঝতে পারবে।
অরিজিনাল কাপড়টা একটু মোটা হবে, যেটা আপনি ধরলে বুঝতে পারবেন। আর যেটা বাংলা ওটা পাতলা হবে, একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে, কালার থাকবে না। আর যেটা অরিজিনাল হোমটেক্স, আমাদের এই কাপড়গুলো আপনার 20 বছর ওয়াশ করবেন তারপরে কিছু হবে না, কালার চেঞ্জ হবে না। মাত্র 450। পদ্মা সেতুর ভিতরে খুবই চমৎকার, মাত্র 450। Football design pink colour only 450 টাকা। সরিষা ফুল পেস্ট কালার অনলি 430। পাতা ডিজাইন গোল্ডেন অ্যান্ড কপির ভিতরে খুবই চমৎকার, মাত্র 450। কাজভাঙা ডিজাইন গোল্ডেন কালার অনলি 450 টাকা। একটা ডিজাইন আছে খুবই সুন্দর, মাশরুম মেরুনের ভিতরে মাত্র 450। কাজভাঙা ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা design only 420। Mushroom paste colour বিখ্যাত হওয়ার কারণ আলিফ পর্দা গ্যালারি। দেখেন গ্যাস আয়রন, পর্দাটা কত জোরে আমি ছেড়ে দিলাম, বাসটা কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। পর্দা যতবারই ওয়াশ করবেন, দিনে যদি 10 বার ওয়াশ করেন নেক্সটে কোনো আয়রন করতে হবে না। মাত্র 450 টাকা। এই একটা ডিজাইন আছে, আমরা যে পর্দাগুলোর কথা বলছি 125 টাকা। এই পর্দাগুলো আমাদের শোরুমে এসে নিতে হবে, এগুলো স্টক সীমিত, অল্প কিছু পর্দা আছে, এগুলো নিতে হলে আমাদের সরাসরি শোরুমে এসে তারপর অর্ডার করতে হবে। মাত্র 125। ভাই আমাদের এখানে হাজার হাজার কালেকশন, যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। অনলি 450। একটা ডিজাইন আছে মাত্র 450। গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার, অনলি 450 টাকা। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে তারপর অর্ডার করতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। আমাদের অ্যাড্রেস লোকেশনটা আবারও বলে দিতেছি। আমাদের অ্যাড্রেসটা main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। অসাধারণ একটা ডিজাইন, স্বপ্নের পদ্মা সেতু গোল্ডেন কালার। দেখেন ডিজাইন দেখলে চোখ জুড়িয়ে আসবে। অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450। পিঙ্কের ভিতরে পাতা ডিজাইন অনলি 450। বা এটা কিন্তু চওড়ায় আছে অনেক বেশি, চওড়ায় আছে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 470। একটা আছে মাত্র 460। একটা ডিজাইন আছে মাত্র 450।
অ্যাশের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 450। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 450 টাকা। পেস্টের ভিতরে দেখেন অসাধারণ একটা কালার, মাত্র 450। ওয়াও, অসাধারণ একটা কার্টেন, কার্টেনটা দেখেন কত সুন্দর, পর্দা দেখলে প্রেমে পড়ে যাবেন, কারণ ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, টোটাল বডিটাই কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট, অনলি 450। লটকন ডিজাইন, পেস্ট কালার, মাত্র 450। তারা ডিজাইনের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আপনার কোটি টাকার রুমটা যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, মাত্র 450। কারণ একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্য ডিপেন্ড করে পর্দার উপরে। এটা আবার রেট পড়বে অনলি 450 টাকা। আবারও দেখাই দিতেছি, একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেট পর্দার কালার সাথে ম্যাচিং করে দেওয়া হবে। অনেকে বলে ভাই আমি অন্য জায়গা থেকে পর্দা কিনছি, ওয়াশ করার পর আইলেট ছুটে গেছে, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নেবে আইলেটটাও 12 বছর গ্যারান্টি পাবে। আমাদের এখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই। দেখেন সর্বোচ্চ হাই কোয়ালিটির রাজকীয় পর্দা, সর্বোচ্চ রুমটার লোকেশন চেঞ্জ করতে চাইলে কিন্তু আপডেট ডিজাইনগুলো ইউজ করতে পারেন। এটা কিন্তু সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত। দেখেন কত সুন্দর ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে ফুলে আছে, মাত্র 2450। স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে একটা বিল্ডিংয়ের পরে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি। যখন আমাদের শোরুমে আসবেন, নাম সাইনবোর্ড লোগো দেখে আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 2450। রাজকীয় পর্দা, ডিজাইনটা দেখেন একবার আপডেট চলে আসছে, ডিজাইনটা কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, মাত্র 2650। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 2950। লেদার শার্টিন বোর্ডের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2450 টাকা। এটা কিন্তু সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, কোরিয়ান ফেব্রিক্স। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে পাবেন চাইনিজ যেগুলো কাপড় পাতলা, ডিজাইন সেম হলেও কিন্তু কোয়ালিটিটা সেম হবে না। আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ, দীর্ঘদিন যাবত সুনামের সহিত আমরা ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমারে কমপ্লেন করতে পারে নাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থান থেকে অর্ডার করলে সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। অনলি 2450। তুফান অফার থাকবে আজকে, ঝড়োয়া অফার। 2950 টাকার পর্দা, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, মাত্র 2650 টাকা। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর লুক, লুকিংটা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, খুবই চমৎকার, মাত্র 2650। একটা ডিজাইন আছে মাত্র 3250 টাকা। অসাধারণ একটা ডিজাইন দেখেন, পার্পেলের ভিতরে টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা, মাত্র 2450। আঙুর ডিজাইনের ভিতরে এসিআই কাপড়, মাত্র 2250।
নিউ ভার্সন ডিজাইন দেখেন, আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই। সর্বোচ্চ হাই কোয়ালিটি পর্দা নিতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। এক সুতোর কাজ দেখেন, এগুলো কিন্তু হাই কোয়ালিটি সুতো দিয়ে তৈরি করা, একবার বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা, মাত্র 2050। অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450 টাকা। একটা পর্দার মেন লুকিং সৌন্দর্য ডিপেন্ডই করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেট বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে, পর্দার কালার সাথে ম্যাচিং করে দেওয়া হবে। আইলেট 20 টাকা, 30 টাকা, 40 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে।
আইলেটের প্রাইসটা আলাদা।
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এটা কাস্টমারের উপরে ডিপেন্ড করবে। কাস্টমার চাইলে ভালোটাও দিতে পারবে, মিডিয়ামটাও দিতে পারবে। অসাধারণ একটা ডিজাইন, রানী মুকুট, মাত্র 2950। লাভ ম্যারিজ 4 ভার্সন, মাত্র 2250 টাকা। শাহী গোলাপ, অসাধারণ একটা কালার দেখেন, তিনটা স্টেপেই কাজ করা এবং দেখেন কত সুন্দর ডিজাইনটা ফুলে ফুলে মিলানো, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা, যার কারণে চওড়ায় কিন্তু কাপড়টা অনেক বেশি। চওড়ায় আছে 6.5 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 1650।
আচ্ছা, কেউ চাইলে লম্বায় বাড়াইতে পারবে।
জি 100% কোনো সমস্যা নাই। লম্বা চাইলে বেশি নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে, লম্বার জন্য কোনো এক্সট্রা রেট বাড়বে না। মাত্র 2450। একটা ডিজাইন আছে মাত্র 2250। আয়না মুকুট ডিজাইন, অসাধারণ একটা কালার, মাত্র 2050। ডিজাইন দেখেন, পর্দা দেখলে মন জুড়িয়ে আসবে, অসাধারণ একটা ডিজাইন। সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো যদি জানালায় পড়ে ভিতরে কোনো আলো ফোকাস করবে না, অনলি 4250। একটা ডিজাইন আছে মাত্র 4250। একটা ডিজাইন আছে মাত্র 3250। আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড়, এখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই। রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা পেয়ে যাবেন একমাত্র পাইকারি হোলসেল রেটে। বেশিরভাগ আপুদের পছন্দের একটা পর্দা 1650 টাকার পর্দা অনলি 1250। ডিজাইনটা দেখেন, একটা ডিজাইনের ভিতরে 6 থেকে 7টা করে কালার আছে। কাস্টমারের তার দেওয়ালের কালার সাথে অথবা ফার্নিচারের কালার সাথে ম্যাচিং করে মন মতো নিতে পারবে, মাত্র 1250। একটা ডিজাইন আছে পিঙ্ক কালার, দেখেন যেটা আপুদের বেশিরভাগ পছন্দের, মাত্র 1250। একটা ডিজাইন আছে মাত্র 1250। অসাধারণ একটা ডিজাইন, কালারটা দেখেন, তিনটা স্টেপেই কিন্তু কাজ করা এবং কত সুন্দর চিনিগুঁড়ো এমব্রয়ডারি থাকার কারণে লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
আর বেলি ফুলের কয়টা কালার হবে?
বেলি ফুলের 7টা কালার হবে, মাত্র 1250। একটা ডিজাইন আছে 1250, একটা ডিজাইন আছে মাত্র 1250।
1250।
যারা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের ভিতরে হাই কোয়ালিটি পর্দা নিতে চান, স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য অসাধারণ একটা ডিজাইন, মাত্র 1350 টাকা।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 1250। টোটাল বডিটাই কিন্তু কাজ, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাপড়। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, জি অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, আচ্ছা, 6 কুচির কথা বললেন,
মাত্র এগুলো প্রতিটা পর্দা 5 কুচি থাকবে, এগুলো স্ট্যান্ডার্ড মাপ ইন্ডিয়ান কাপড় 5 কুচি থাকবে, মাত্র 1250।
5 কুচি, নতুন কালেকশন। হ্যাঁ,
যে একবারে আপডেট নিউ কালেকশন। দেখেন যখন আপনার কোটি টাকার রুমটার পর্দাটা ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। মাত্র 1250। একটা ডিজাইন আসছে অনলি 1250 টাকা। যারা কোটি টাকা স্বপ্নের রূপটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় সিআরএস কাপড় ড্রয়িং এর রুমে ইউজ করার জন্য অথবা পর্দার পিছনে কিন্তু আকর্ষণীয়ভাবে সুন্দর মতো সাজাতে পারেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, পদ্মা ফুল ডিজাইন এবং উপরে কিন্তু আলাদা বর্ডার করে তৈরি করা। এগুলো অরিজিনাল সিআরএস টিস্যু কাপড়, মাত্র 1850 টাকা। মাশরুম ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 1850। একটা ডিজাইন আছে জলসাফের ভিতরে মাত্র 1650। হোয়াইটের ভিতরে পাতা ডিজাইন খুবই চমৎকার, মাত্র 1650। অসাধারণ একটা কালেকশন, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, কত সুন্দর তিনটে স্টেপে কাজ করা এবং বাবুই পাখির ডিজাইনটা থাকার কারণে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। অনলি 2050। পর্দার রাজ্য মানে কিন্তু আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই। ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মন জুড়িয়ে যাবে, কত সুন্দর আলাদা লেস দিয়ে তৈরি করা, মাত্র 1850। সর্বোচ্চ হাই কোয়ালিটি কোরিয়ান ফেব্রিক্স, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল সিআরএস কাপড়, টিস্যু কাপড় চেয়ে দামি কাপড় এবং ডিজাইনটা কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। এটা রেট পড়বে অনলি 2250। অর্গানজা সিআরএস, বিশ্বের হাই কোয়ালিটি পর্দা কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে রাজকীয় রাজকীয় পর্দাগুলো পাবেন। অসাধারণ ডিজাইন, মাত্র 2450। একটা ডিজাইন আছে মাত্র 2450। পর্দার নিচে কত সুন্দর আলাদাভাবে লেস দিয়ে তৈরি করা, দেখেন এটা কিন্তু এক সুতো দিয়ে তৈরি করা, যার কারণে লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে, মাত্র 2450। একটা ডিজাইন আছে অনলি 2450 টাকা। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 2450। একটা ডিজাইন আছে মাত্র 2250 টাকা। টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা, যেখানে শুরু আছে শেষ নেই, সারা দিন দেখলেও শেষ করতে পারবেন না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, অথবা সরাসরি এসে দেখে তারপর অর্ডার করতে পারবেন। এটা রেট পড়বে অনলি 2450। একটা ডিজাইন আছে মাত্র 1850 টাকা। হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 1550। একটা ডিজাইন আছে অনলি ক্রিমের ভিতরে মাত্র 1550 টাকা। আমাদের অ্যাড্রেস লোকেশনটা আবারও বলে দিতেছি। আমাদের অ্যাড্রেসটা main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশেই একটা বিল্ডিংয়ের পরে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি।
এবং আমাদের মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম সাইনবোর্ড লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনার অরিজিনাল ফেব্রিক্সটা কিন্তু কিনতে পারবেন। এবং আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন পাইকারি রেটে হোম ডেলিভারি সরাসরি আপনার বাসায় চলে যাবে। আপনি ঘরে বসে পার্সেল চেক করে তারপর রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।